আমার লাইফে আমি রিগ্রেট করি না কোনো কিছু নিয়ে। যেটা হয়েছে অবশ্যই মানে আইডিয়াল।
বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান ক্রিকেট ভক্তদের কাছে খুব জনপ্রিয়, তা নিঃসংকোচেই বলা যায়। কিন্তু ব্যক্তি হিসেবে অনেক বিতর্কিত। বিগত দিনগুলোতে সবসময় সুবিধাবাদী চরিত্রেই ছিলেন তিনি। যখন যেখানে সুবিধা মিলেছে তিনি সেদিকেই গা ভাসিয়েছেন। জীবনে কোনোদিন আওয়ামী লীগ না করেও শেষমেশ পেয়েছিলেন আওয়ামী লীগের টিকিট, আর টিকিটের বলেই হয়ে গেছেন সংসদ সদস্য। কিন্তু বিধি বাম। সংসদ সদস্য হয়ে ক্রিম খাওয়ার আগেই গোটা আওয়ামী লীগের নৌকাই ডুবে যায়। গণ অভ্যুত্থানের মুখে দেশ ছাড়তে হয় দলীয় প্রধান শেখ হাসিনাকেও। আর এতে অন্যদের সঙ্গে কপাল পড়ে সাকিবের। তাই আগে শুধু খেলোয়াড় হিসেবে তার গ্রহণযোগ্যতা থাকলেও এখন সবাই তাকে আওয়ামী লীগের দোসর বলে গালি দিচ্ছে। এমনকি বর্তমান অন্তর্বর্তী সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদও তার ব্যাপারে কোনো আগ্রহই দেখাননি। কারণ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আসন্ন সিরিজ টেস্ট খেলতে চেয়েছিলেন সাকিব আল হাসান। তবে পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতির কারণে দেশের মাটিতে খেলতে নামার আগে নিরাপত্তা বিষয়ে কিছু নিশ্চয়তা চেয়েছিলেন তিনি। বিসিবি সভাপতি ফারুক আহমেদ নিরাপত্তা নিয়ে নিজেদের অপারগতার কথা জানিয়ে বিষয়টি সরকারের কোর্টে ঠেলে দিয়েছিলেন। এদিকে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, খেলোয়াড় সাকিবের যথাযথ নিরাপত্তার ব্যবস্থা নিশ্চিত করাই আছে। তবে ফ্যাসিস্ট সরকারের সংসদ সদস্য সাকিব আল হাসানের বিপক্ষে জনমত তৈরি হওয়া ক্রোধের বিপরীতে নিরাপত্তা দেওয়ার নিশ্চয়তা চাওয়া অবান্তর। তাই আপাত দৃষ্টিতে মনে হচ্ছে ঘরের মাঠে শেষ টেস্ট খেলার ইচ্ছা সাকিবের পূরণ হচ্ছে না। কানপুরে বৃষ্টিবিঘ্নিত টেস্টই হতে যাচ্ছে তার শেষ টেস্ট। এখন কথা হচ্ছে, সাকিব যদি বাংলাদেশে না থাকেন বা থাকতে না পারেন, তাহলে দলের সঙ্গে থেকে ওয়েস্ট ইন্ডিজ ও আফগানিস্তান সিরিজের প্রস্তুতি নিতে পারবেন না। ওদিকে বর্তমান বোর্ড সভাপতি ফারুক আহমেদ ও প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেনের নীতিও কঠোর। দুজনই যার যার পদে দায়িত্ব নিয়ে বলেছিলেন, দলের সঙ্গে প্রস্তুতি না নিলে বা অনুশীলন না করলে জাতীয় দলে কোনো খেলোয়াড়কে বিবেচনা করা হবে না। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য হওয়ায় সাকিব বর্তমানে যে জটিল পরিস্থিতির মধ্যে আছেন, তাতে তার পক্ষে দেশে থেকে অনুশীলন করা বেশ কঠিন। কারণ মামলা, আওয়ামী লীগের বিরোধীদের রোষানলে পড়ার শঙ্কা এবং যুক্তরাষ্ট্রে যেতে পারার অনিশ্চয়তা মিলে তার এরকম মনে হওয়াটা খুবই স্বাভাবিক। উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, সাকিব আল হাসানের পরিচয় দুটি, এটা আমাদের খেয়াল রাখতে হবে। একটা খেলোয়াড় হিসেবে, অন্যটি রাজনৈতিক পরিচয়। তিনি আওয়ামী লীগের প্যানেল থেকে এমপি নির্বাচন করেছিলেন। মানুষের মধ্যে এই দুটি নিয়েই মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। এদিকে সাকিব ভক্তরা বলছেন, আসলে সাকিবের মতো বাংলাদেশের ক্রিকেটেরও যেন দুর্ভাগ্য। দেশের ক্রিকেটের সবচেয়ে বড় কিংবদন্তির বিদায়টা হচ্ছে তিক্ততা দিয়ে, যেটাকে বিদায় না বলে বিতরণ বলাটাই বোধহয় যথার্থ।